আমার তো এগুলি একবারই লাগে। এক টাকা ভাই ভাই
হ্যাঁ, শুরু করবেন। সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে বিএনপি অংশ নিয়েছিল নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে। বিএনপি তখন সাংবিধানিক ধারাবাহিকতা ব্যাহত ও বাধাগ্রস্ত করতে এবং গণতন্ত্রের সংকটে ফেলতে গণতন্ত্রকে সংকটে ফেলতে চেয়েছিল। তিনি আরও বলেছেন, দেশে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করছে, উচ্চ ও নিম্ন আদালতে সরকারের কোনো হস্তক্ষেপ নেই। এটা উত্তর কি দিব? মানে হাসতেও পারছি না, কাঁদতেও পারছি না, মানে এই ধরনের কথা। ওবায়দুল কাদের সাহেবের কথাতে বোঝা যায় যে নির্বাচনে বিএনপি না আসুক, বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলেই তারা প্রশ্নবিদ্ধ হচ্ছেন। কারণ বিএনপির অংশগ্রহণের কারণে তাদের বিজয়ী হতে ভোট কেন্দ্র দখল করতে হয়, নিশিরাতের নৌকায় সিল মেরে ব্যালট বাক্স ভরতে হয়, নির্বাচনে সহিংসতা করতে হয়, ভোটারদের ভয় দেখাতে হয়। ফলে তাদের স্বরূপ জনগণের সামনে উন্মোচিত হয়ে তারা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে বিএনপি অংশগ্রহণ করলে। আর এই কারণেই ওবায়দুল কাদের সাহেবের বাকশালী চেতনা জাহির হয়ে পড়ে যে বিএনপি কেন নির্বাচনে অংশগ্রহণ করে। বিএনপি অংশগ্রহণ করলেই তাদের স্বরূপটা ধরা পড়ে, কারণ তাদেরকে ব্যালট বাক্স ভরতে হয় রাত্রেবেলায়, তাদেরকে দিনের ভোট রাতে করতে হয়, ভোটারদেরকে ভয় দেখাতে হয়, তাছাড়া তারা বিজয়ী হতে পারবে না। যদি অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন হয়, বিরোধী দল অংশগ্রহণ করে, তখন তো তাদেরকে জিততে হলে এই কাজগুলোই করতে হয়। ফলে এটা মিডিয়ার সামনে, আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে, দেশবাসীর সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে পড়ে এবং সত্যিকার অর্থেই তারা প্রশ্নবিদ্ধ হন। শুধু প্রশ্নবিদ্ধ না, তাদের কুৎসিত স্বরূপটি প্রকাশিত হয়ে পড়ে। কারণ একতরফা নির্বাচনই হচ্ছে তাদের চেতনা। বন্দুকের জোরে গণতন্ত্রকে হত্যা করে দেশ থেকে সুষ্ঠু নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ওবায়দুল কাদের সাহেবরা এখন বাকশালী গণতন্ত্রের চর্চা করছেন, অর্থাৎ একদলীয় গণতন্ত্রের চর্চা করছেন। ওবায়দুল কাদের সাহেব বিচার বিভাগের স্বাধীনতার কথা বলেছেন, তার নমুনা আপনারা দেখেছেন। গতকাল শত শত কোটি টাকার দুর্নীতি আর পাচারের সাথে জড়িত এমপি বাবুর এবং পাপুলের সাথে তার স্ত্রী ও কন্যা, পাপুলের স্ত্রী ও কন্যা জামিন পেয়েছে। অথচ মিথ্যা অভিযোগে এদেশের চারবারের প্রধানমন্ত্রী, দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী begum khaleda zia কে জামিন দেওয়া হয় না। হত্যাকাণ্ডের আসামিদের জামিন হয়, ক্যাসিনো কাণ্ডের হোতাদের জামিন হয়, টাকা পাচার কাণ্ডের হোতাদের জামিন হয়, অথচ জামিন হয় না গণতন্ত্রকামী নেতা কর্মীদের। আজকে সারা দেশে লক্ষ লক্ষ নেতা কর্মীর নামে মিথ্যা মামলা, তাদের অনেকেই গ্রেপ্তার হচ্ছেন এবং প্রতিদিনই বাংলাদেশের কোনো না কোনো অঞ্চল থেকে বিএনপির নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই নির্বাচনকে কেন্দ্র করেই অসংখ্য নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে বিভিন্ন এলাকা থেকে, যে তাদের এই ভোট ডাকাতির নির্বাচন। আজকে যে প্রথম দফা পৌর নির্বাচন হচ্ছে চব্বিশটি পৌরসভায় সারা বাংলাদেশে, সেটার আলামত দুই হাজার আঠারো সালের যে নির্বাচন, এরপরে উপজেলা নির্বাচন, তারপরের অন্যান্য নির্বাচনে আওয়ামী লীগের যে বৈশিষ্ট্য, অর্থাৎ হাসিনা মার্কা নির্বাচন, কাদের মার্কা নির্বাচন, সেই নির্বাচনেরই আলামত আজকের চব্বিশটি পৌরসভা নির্বাচনে আপনার ফুটে উঠেছে। বন্ধুরা, আইনের শাসন এখন আওয়ামী শাসনে পরিণত হয়েছে। বিচার বিভাগের স্বাধীনতা নয়, আওয়ামী বিচারপতিরা বিরোধী দল নির্মূল করতে বেপরোয়া স্বাধীনতা ভোগ করছে। শরীর বন্ধুরা, আরেকটি বিষয়, আপনার কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক বলেছেন যে আমনের ভরা মৌসুমে আড়তদার মিলাররা কারসাজি করে চালের দাম বাড়াচ্ছে। বন্ধুরা, দেশে কোনো সরকার আছে বলে জনগণ মনে করে না। প্রতিদিন পাল্লা দিয়ে বাড়ছে চাল, ডাল, তেল সহ নিত্যপণ্যের দাম। নিম্ন মধ্যম আয়ের মানুষরা এখন ধ্বংসের দ্বার প্রান্তে, তাদের ক্রয় ক্ষমতা একেবারেই নেই। আসলে সরকার দলীয় সিন্ডিকেটের কারণেই নিত্যপণ্যের দাম বাড়ছে। সিন্ডিকেটের টাকার ভাগ সরকারের মন্ত্রীদের কাছে কাছেও যায় বলে শোনা যায়। তাই বাজার হয়ে পড়েছে নিয়ন্ত্রণে। সাংবাদিক বন্ধুরা, আজ দেশব্যাপী চব্বিশটি পৌরসভায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনগুলো আগের অবস্থার মতোই রক্তপাত ও ডাকাতির নির্বাচন। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে প্রশাসনের সহায়তায় আওয়ামী সন্ত্রাসীরা অধিকাংশ পৌর নির্বাচনী এলাকায় তাণ্ডব লীলা চালাচ্ছে। এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসেছে, সরকারের হার্ড হিটিং ইমেজ বজায় রাখতে ভোটার সহ বিএনপি নেতাকর্মীদের উপর আক্রমণ চলছে বেপরোয়াভাবে। আজ খুলনার চালনা পৌরসভায় সকাল থেকে আওয়ামী সন্ত্রাসীরা কুরুক্ষেত্র বানিয়ে রেখেছে, কারণ আজকে সকালে সেখানে নির্বাচন শুরু হয়েছে, পৌর নির্বাচন। বিএনপির এজেন্টদেরকে কেন্দ্র থেকে বের করে দিয়েছে, তাদের উপর করা করা হয়েছে পৈশাচিক আক্রমণ। এই আক্রমণে অনেকেই গুরুতর আহত হয়েছে। চালনার অধিকাংশ ভোট কেন্দ্র দখল করে নিয়ে নেওয়া হয়েছে। চালনা এম এম কলেজ ভোট কেন্দ্রে বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী সশস্ত্র ক্যাডাররা হামলা চালিয়ে কেন্দ্রটি দখল করে নিয়েছে। আজ পৌর নির্বাচন শুরু হওয়ার পরপরই পঞ্চগড় পৌরসভার নতুন বস্তি এলাকায় ধানের শীষের মেয়র প্রার্থীর প্রধান এজেন্ট ইউনুস সহ নেতাকর্মীদের উপর আক্রমণ চালিয়ে তাদের গুরুতর আহত করে আওয়ামী সন্ত্রাসীরা। প্রশাসন সেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে। যদিও কয়েকদিন ধরে জেলা প্রশাসনের কর্তা ব্যক্তিরা বলে এসেছেন যে নির্বাচন সুষ্ঠু হবে, কিন্তু আজকে তারা আওয়ামী সরকারের বরকন্দাজের ভূমিকা পালন করছেন। এই প্রশাসনের কর্তা ব্যক্তিরা ওদের সামনেই আওয়ামী সন্ত্রাসীরা ভোট কেন্দ্রে ঢুকছে এবং ব্যালট বাক্স ভরছে নৌকা মার্কায় সিল মেরে। আজ কুড়িগ্রাম পৌর নির্বাচন শুরু হওয়ার এক ঘন্টার মধ্যেই আওয়ামী সন্ত্রাসীরা ভোট কেন্দ্রগুলো দখল করে প্রশাসনের সহায়তায় দেদারসে নৌকা প্রতীকে সিল মারছে। ধানের শীষের এজেন্টদেরকে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীরা কেন্দ্র থেকে বের করে দিয়েছে। আমি গেছিলাম এখানে দুই দিন প্রার্থীর সাথে মানে গণসংযোগ করেছি, ওখানে সবাই বলেছেন যে প্রশাসন খুব নিরপেক্ষ ভূমিকা পালন করবে। আমি বলেছি দেখা যাক ভোটের দিন কি করে আর কি, আপনি দেখেন। মানে আমি যখন যাই তখন কোনো ধরনের আমি ডিস্টার্ব সেখানে দেখিনি, কিন্তু তাদের যে ভিতরে ভিতরে প্রস্তুতি তারা রেখেছে যে ভোটের দিন তারা বলে না ওস্তাদের মার শেষ রাত্রে, তো ওস্তাদের মার ওরা শেষ রাত্রেই দেখিয়েছে। অর্থাৎ ভোটের দিনই মানে প্রশাসন সরকারের বরকন্দাজ হিসাবে, সরকারের অনুগত মানে লাঠিয়াল হিসাবে তারা নৌকা মার্কাকে জেতানোর সমস্ত কাজ তারা করেছে। কিন্তু এর আগে কিন্তু সবাইকে, এমনকি বহু সাংবাদিকও আমাকে বলেছে সেখানে যে আমাদের সাথে লোকাল প্রশাসনের কথা হয়েছে যে কুড়িগ্রামে কমপক্ষে এখানে ইয়ে ভোট হবে না, মানে ভেজাল ভোট হবে না। কিন্তু এক ঘন্টার মধ্যেই তারা মানে হাসিনা মার্কা নির্বাচন, ওবায়দুল কাদের মার্কা নির্বাচন দেখিয়ে দিয়েছে। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর পৌর নির্বাচনে আজ সকাল থেকে শুরু হওয়ার পর থেকেই আওয়ামী সন্ত্রাসীরা ধানের শীষের এজেন্টদেরকে বের করে দিয়েছে, বের করে দিয়ে ভোট কেন্দ্রগুলো দখল করে নিয়েছে। এখানে ইভিএম এ ভোট নেওয়া হচ্ছে, শুধুমাত্র আওয়ামী কর্মীদের ভোট কেন্দ্রে ঢুকিয়ে ইভিএম এ নৌকায় ভোট দিতে পারছে, কিন্তু সাধারণ ভোটারদেরকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হচ্ছে না। আজ পৌর নির্বাচনে কুষ্টিয়ার খোকসা পৌরসভা নির্বাচনে আওয়ামী সশস্ত্র সন্ত্রাসীরা ধানের শীষের এজেন্টদেরকে বের করে দিয়ে ভোট কেন্দ্র দখলের মাধ্যমে নৌকা প্রতীকে সিল মারছে। ময়মনসিংহ জেলাধীন গফরগাঁও পৌর নির্বাচনে গত দুই রাত থেকে বিএনপি নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে পুলিশ গিয়ে হুমকি দিয়ে তাদেরকে এলাকা ছাড়া করে দিয়েছে। আজ সকাল থেকে সকল ভোট কেন্দ্র দখল করে নৌকায় সিল মারছে আওয়ামী সন্ত্রাসীরা।
সেখানে প্রার্থীর আপন ভাই ও ছেলে ধানের শীষের এজেন্ট ছিল, তাদেরকেও কেন্দ্র থেকে মেরে বের করে দিয়েছে সন্ত্রাসীরা। আজ মানিকগঞ্জে সদর পৌর নির্বাচনে সকল ভোট কেন্দ্র আওয়ামী সন্ত্রাসীদের দখলে নিয়ে নৌকায় সিল মারছে। এর আগে সেখানে চলে পুলিশি তাণ্ডব। bnp নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দিয়ে এলাকাকে bnp শূন্য করা হয়েছে। আজ ভোট শুরু হলে bnp র এজেন্টরা ভোট কেন্দ্রে গেলে তাদেরকে ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। যারা ঢুকতে চেষ্টা করেছে তাদের উপর হামলা চালানো হয়েছে। ভোটারদেরকেও ভোট কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি। এই হলো এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী ঘটনা। এবং আরো সংবাদ আসছে, মানে আপনাদেরকে সাড়ে এগারোটার সময় ব্রিফ করবো বলে যতটুকু পেয়েছি। এখনো আমি আসার সময় অনেকে টেলিফোন করছেন যে সব ভোট কেন্দ্র দখল। আরেকটি অভিনব ঘটনা, নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভা নির্বাচনে আগামী ষোলোই জানুয়ারি দুই হাজার একুশে অনুষ্ঠিত হবে। bnp র মনোনীত ধানের শীষের প্রার্থী নাসির উদ্দিন বহু বাধা বিপত্তি হুমকি ধামকি উপেক্ষা করে বিশ বারো দুই হাজার বিশ তারিখে রিটার্নিং অফিসার বরাবরে মনোনয়নপত্র জমা দেন। এই যে এখানে উপস্থিত আছেন, কই হাতটা দেখ, উনি হলেন আমাদের সেখানকার প্রার্থী ধানের শীষ। বসেন। এরপর বাইশ বারো দুই হাজার বিশ তারিখে মনোনয়নপত্র বাছাইয়ের সময়, মানে এগারোটার সময় সময় দিয়েছিল, বাছাইয়ের সময় ধানের শীষের প্রার্থীর প্রস্তাবক প্রস্তাবককে স্থানীয় এমপি ও মন্ত্রীর কর্মচারী হাবিবুর রহমানকে স্বতন্ত্র প্রার্থী সাজিয়ে একই প্রস্তাবককে তার ভুয়া প্রস্তাবক বানিয়ে নাসির উদ্দিনের মনোনয়ন বাতিল করা হয়। উনার যে প্রস্তাবক, সেই প্রস্তাবককে হাবিবুর রহমান নামে একজন স্বতন্ত্র প্রার্থী, যে হচ্ছে ওইখানকার স্থানীয় এমপি এবং মন্ত্রী, কি গাজী সাহেব না, গাজী গোলাম মোস্তফা, তার কর্মচারী, হ্যাঁ গাজী গোলাম দস্তগীর, তো তার কর্মচারীকে স্বতন্ত্র প্রার্থী দিয়ে উনার যে প্রস্তাবক তার একটা ভুয়া সই দিয়ে বানিয়েছে যে এও হচ্ছে তার প্রস্তাবক বলে, যেহেতু একই ব্যক্তি দুইজনের প্রস্তাবক হতে পারে না, বাতিল করে দিয়েছে। মানে উনাকে ঠেকানোটাই হলো মূল বিষয়, কারণ উনার স্ত্রী তো সেখানে জোর করে মেয়র হয়েছেন আগে, এবারও প্রার্থী, অর্থাৎ জনপ্রিয় প্রার্থী ধানের শীষের। এবং এটা কিন্তু রিটার্নিং অফিসার জানে, স্থানীয় যে রিটার্নিং অফিসার সে জানে, সে জানার পরেও নির্লজ্জভাবে মন্ত্রী এবং এমপির চাপরাশির কাজ করেছে রিটার্নিং অফিসার, একেবারে চাপরাশির কাজ। আচ্ছা, নাসির উদ্দিনের মনোনয়নপত্র বাতিল করা হয়, কিন্তু উক্ত সময়ে প্রস্তাবক, মানে যে প্রস্তাবক তার নাম হচ্ছে দিলবার হোসেন, সে দিলবার নিজে উপস্থিত থেকে রিটার্নিং অফিসার সুস্পষ্ট বলেছেন, আমি শুধুমাত্র ধানের শীষের প্রার্থী নাসির উদ্দিনের প্রস্তাবকারী। এটা কিন্তু সে আবার রিটার্নিং অফিসারের সামনে জোর করে বলেছে যে আমার সই সেখানে ভুয়া সই দিয়েছে, আমি নাসির উদ্দিনের প্রস্তাবকারী, আমি অন্য কারো প্রস্তাবকারী না, সেটাও আমলে নেয়নি।
তাহলে আপনারা চিন্তা করে দেখুন যে প্রশাসন, নির্বাচন কমিশন শুধু তাবেদার নয়, একেবারেই চৌকিদার দফাদারের ভূমিকা পালন করছে এমপি মন্ত্রীদের। এদের কোনো বিবেক নেই, এরা নির্লজ্জ, সরকারের কাছে দাসত্ব করছে তারা। কিন্তু রিটার্নিং অফিসার সেটি আমলে না নিয়ে নাসিরউদ্দিনের প্রার্থিতা বাতিল করে দেয়। এরপর থেকে ধানের শীষের প্রার্থীর প্রস্তাবকারী দিলবার হোসেনের ভাইকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। যেহেতু সে জোর করে রিটার্নিং অফিসারের সামনে বলেছে যে না, আমি শুধুমাত্র নাসিরউদ্দিনের প্রস্তাবকারী, ধানের শীষের প্রার্থীর প্রস্তাবকারী, এটা যে বলেছে, এরপরে আর তার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অর্থাৎ তাকে ভয় দেখানো, সে যে তার কথা না বলে, এই জন্য তার ভাইকে অদৃশ্য করা হয়েছে। কারা করেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এই ক্ষমতাসীন গোষ্ঠী এই কাজটি করেছে। এই এমপি, ওখানকার এমপি এবং মন্ত্রী এইটির সাথে জড়িত, এই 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 অপহরণের সাথে, এই গুমের সাথে জড়িত হচ্ছে সেখানকার এমপি এবং মন্ত্রী। এটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ। ক্ষমতাসীন গোষ্ঠী এই অমানবিক অমানবিক কাজের সাথে জড়িত। উল্লেখ্য যে স্থানীয় এমপি ও মন্ত্রীর স্ত্রী নৌকা মার্কার প্রার্থী, তাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করতেই এ ধরনের জালিয়াতি করা হচ্ছে। বিবেকহীন নির্বাচন কমিশন অত্যন্ত নিষ্ঠার সাথে পৌর নির্বাচন নিয়ে সরকারের হীন ইচ্ছাকেই প্রতিষ্ঠিত করছে। এটা তো জাজ্জল্যমান প্রমাণ। এই যে কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, আপনাদের কারণে জনগণ জানবে, আপনারাও জানছেন। এইটা ওবায়দুল কাদের সাহেবরা সহ্য করতে পারছে না যে আমরা জালিয়াতি করব, আমরা ধাপ্পাবাজি করব, আমরা ঠকবাজি করব। বিএনপি অংশগ্রহণ করার ফলে তারা তুলে ধরছে আমাদের ধাপ্পাবাজিগুলো, এটা করবে কেন, এইভাবে প্রশ্নবিদ্ধ করবে কেন? এই কারণে তার মনোপীড়া হচ্ছে, তার হৃদয়ের মধ্যে জ্বালা যন্ত্রণা হচ্ছে। এই জ্বালা যন্ত্রণার কারণে এই যে কালকে এই সমস্ত কথাবার্তাগুলো তিনি বলেছেন। তো বাংলাদেশের গণতন্ত্রের হাল হকিকত হচ্ছে আজকে এই পৌরসভা নির্বাচনের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন গোটা দেশকে একেবারে মানে আওয়ামী বাকশালী মানে কারাগারের মধ্যে, একটা নেটের মধ্যে তারা ধরে রেখেছে। এদের কথা বলার স্বাধীনতা থাকবে না, কণ্ঠের স্বাধীনতা থাকবে না, ভোটের স্বাধীনতা থাকবে না। নির্বাচন হবে, কিন্তু সেই নির্বাচন হবে সিলেকশনের নির্বাচন, একতরফা নির্বাচন। এখানে কেউ অংশগ্রহণ করলেও তার নাতিজা হবে এই যে নাসিরউদ্দিনের যে নাতিজা হয়েছে সেই ধরনের পরিণতি বরণ করতে হবে। আমরা ধিক্কার জানাই ওবায়দুল কাদের সাহেবদেরকে, এই সরকারকে। আজকে এত মানে রক্তগঙ্গা বইয়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতা হচ্ছে একটি রাজনৈতিক দলকে চিরদিনের জন্য ক্ষমতায় রাখা। এখানে গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, এখানে ভিন্ন মতের অবস্থা, এটার জন্যই তো স্বাধীনতার যুদ্ধ হয়েছে। স্বাধীনতার চেতনা আওয়ামী লীগ মনে করে যে আওয়ামী লীগের চেতনা আর স্বাধীনতার চেতনা এক, এটা একেবারে সম্পূর্ণরূপে তার বিপরীত। স্বাধীনতা হয়েছিল অধিকারহীন মানুষের অধিকার রক্ষা করতে। আজকে ঠিক পঁচাত্তর সালে, বাহাত্তর সালে, সরি একাত্তর সালে যে ঘটনা ঘটিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী, পঁচিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত এক ভয়াল পরিবেশ ছিল দেশের মধ্যে। এখন শেখ হাসিনার আমলে ঠিক একই ধরনের ভয়াল পরিবেশ। কালকেও বলেছি, আবারও বলছি, এই ভয়াল পরিবেশ তারা জারি রেখেছে গণতন্ত্রকে হত্যা করে। একচেটিয়াভাবে তারা গণমাধ্যমের নিয়ন্ত্রণ নিয়ে যা ইচ্ছা তাই বলে বেড়াচ্ছেন, যাকে ইচ্ছা তার বিরুদ্ধে মামলা দিচ্ছেন, গ্রেপ্তার করছেন, জেলে ঢুকাচ্ছেন, কারণ বিচারপতিরাও তাদের, আদালত তাদের নিয়ন্ত্রণে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে। আমি আজকের নির্বাচনে যে ঘটনাগুলো ঘটেছে, ভোটারদেরকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, এর জন্য আবারও ধিক্কার, নিন্দা, প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
রিজভী ভাই, একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে নির্বাচন ঘিরে আপনাদের এত প্রতিকূলতা, এত সংকট, নির্যাতন, নিপীড়ন, তৃণমূলের দমন পীড়ন, তারপরও কেন নির্বাচনে আসেন?
নির্বাচনের এই এই কারণেই যে এর মধ্যে দিয়ে আমরা ভোটারদের সাথে, জনগণের সাথে আমাদের যে আন্তঃমিথস্ক্রিয়া, যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা সর্বশেষ চেষ্টা করব। আমরা দেখি না ওরা কেড়ে নিবে, ওরা নির্যাতন করবে। আমাদের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে এর মধ্যে এবং তাদের হামলার শিকার হয়েছে। একজন নারী, বিএনপির একজন উপজেলার সভাপতি, মহিলা দলের সভাপতি, একটা গুরুত্বপূর্ণ নেত্রী, তাকে মেরে ফেলা হয়েছে মোটরসাইকেল চালিয়ে। তারপরে শুধু গণতন্ত্রের স্পেস, গণতন্ত্রের যাতে এটা যাতে এক্সটেন্ডেড হয়, সেই সেই লক্ষ্যেই হচ্ছে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করি। এই কারণেই যে এইটাও আমরা আগেও বলেছি যে আন্দোলনের অংশ, কারণ এই এই নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়েও তো আমাদেরকে মামলা নিতে হচ্ছে, আমাদেরকে নির্যাতন সহ্য করতে হচ্ছে, কারাগারে যেতে হচ্ছে। সুতরাং একদিন এই নির্যাতনের ফলে জনগণের যে ক্ষোভ পুঞ্জীবিত হয়ে এই সরকারকে নামাবেই তাদের ক্ষমতা।
কিন্তু এতে করে কি তৃণমূলের নেতারা বিপদে পড়ছেন না?
না, দেখুন, আমরা যদি একটা সংগ্রামে যুদ্ধের মধ্যে আছি, সেই যুদ্ধের মধ্যে তো আমাদের প্রত্যেকেই তো বিপদের মধ্যে আছে, আমাদের প্রতিটা নেতাকর্মী বিপদের মধ্যে আছে। যুদ্ধের মধ্যে থাকলে তো বিপদ প্রতি পদে পদে, সমস্ত বিপদকে আলিঙ্গন করেই আমরা একটা বৃহত্তর আদর্শের জন্য, আমরা একটা বৃহত্তর লক্ষ্যকে সামনে রেখে সংগ্রাম করছি। তখন এই যুদ্ধ তো আমাদেরকে মেনে নিতেই হবে, কিন্তু যুদ্ধে অনেক ধরনের আঘাত আসতে পারে, এটাকে মেনে নিয়েই, এটাকে বরণ করেই তো আমাদেরকে যুদ্ধের ময়দানে থাকতে হবে। ধন্যবাদ।
Thank
You.